আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হলো আপনাদের প্রপারলি একটি ওয়ার্ডপ্রেস ই-কমার্স সাইট কিভাবে তৈরি করা যায় সেটা দেখাবো, যেখানে থিম হিসাবে WoodMart থিমটা ব্যবহার করা হবে এবং ওয়েবসাইটটি এতটাই সহজভাবে তৈরি করা দেখাবো যেন আপনারা সবাই এটা তৈরি করতে পারেন উইদাউট এনি ডেভেলপার হেল্প। এবং ওয়েবসাইটটা তৈরি শেষে এটাকে আরও বেশি ইউজার ফ্রেন্ডলি এবং সার্ভার সাইড ট্র্যাকিং করেও দেখানো হবে, তাই মন দিয়ে ভিডিওটি দেখুন। তো আমরা ওয়েবসাইটটি তৈরির জন্য প্রথমেই আমাদের সি প্যানেলে চলে আসছে। আমি একটি সাবডোমেনের ভেতরে ওয়েবসাইটটা তৈরি করে দেখাবো। আপনারা যদি ডোমেইন হোস্টিং এর ব্যাপারে কোনো কিছু জানতে চান আমাকে নক দিতে পারেন সব। তো প্রথমে আমি ডোমেইন সেকশনে চলে যাব। এখান থেকে ক্রিয়েট এ নিউ ডোমেইন, আমি demo five dot steadone dot com, আমি এই ডোমেইনটার ভেতরে ওয়েবসাইটটা তৈরি করে দেখাবো আপনাদের। সাব সাবডোমেইনটি ক্রিয়েট হয়ে গেছে সাকসেসফুলি। এখন আমরা এটা এসএসএল সার্টিফিকেট ইনস্টল করব। এসএসএল সার্টিফিকেট ইনস্টলের জন্য আপনারা এসএসএল লিখে যদি সার্চ বক্সে সার্চ দেন তাহলে এসএসএল অ্যান্ড টিএলএস স্ট্যাটাস নামে যে অপশনটা আসবে সেখানে যাবেন। এখানে আপনার ডোমেইন অনুযায়ী যতগুলো নাম পাবেন সবগুলো আগে মার্ক করে নেবেন। আমারগুলোতে অ্যাকচুয়ালি এসএসএল ইনস্টল হয়ে গিয়েছে। যদি আরেকটু চেক করি, demo five demo five steadone dot com S S L already install. দেখুন অলরেডি এটা অটোমেটিক্যালি আসলে এসএসএলটি ইনস্টল হয়ে যায়। আপনার কিছুক্ষণ ওয়েট করলে দেখবেন যে ইনস্টল হয়ে গেছে। আর যদি না হয় এভাবে সিলেক্ট করে এই অপশনটাতে ক্লিক করলে এসএসএল ইনস্টল শুরু হয়ে যাবে। তো আমি এখন চলে যাচ্ছি ওয়ার্ডপ্রেস ইনস্টলের জন্য। ওয়ার্ডপ্রেস ম্যানেজমেন্ট থেকে ইনস্টল, এখানে আমি আমার সাবডোমেনটা সিলেক্ট করে দিব। এইচটিটিপিএস ডেমো ফাইভ ছিল যে এটা, এখান থেকে অবশ্যই ডাব্লিউপিটা কেটে দিবেন। এখানে যে ইনফরমেশনগুলো লাগবে সাইটের জন্য সেগুলো দিয়ে দিবেন। আমি আপাতত ডেমো হিসাবে দিয়ে রাখছি।
তারপরে ইনস্টলে ক্লিক করবেন। এটা কিছুক্ষণ সময় নেবে, আমরা একটু অপেক্ষা করি যে ইনস্টল হয়ে গেছে। এখন যদি আমরা সাইটটাতে ভিজিট করি, দেখতে পাচ্ছেন সাইটটা লাইভ হয়ে গেছে। এখন আমরা ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে লগ ইন করব। এখানে ক্লিক করলে হয়ে যাবে। প্রথমে আমরা যে কাজটা করব, কিছু প্রি ইনস্টল প্লাগইন আছে সেগুলো আমরা ডিলিট করে দিব। তারপরে একটা পোস্ট থাকে সাধারণত, আমরা এটাও ডিলিট করে দিব। তারপরে প্রথমে যে কাজটা করবেন, সেটিং থেকে পারমালিঙ্কে যাবেন, পারমালিঙ্ক, তারপরে এখানে এটা পোস্ট নেম করে দিবেন। ওয়ার্ডপ্রেসে যে কোনো সাইট তৈরি করার প্রথমে আপনারা এই কাজটা করে নেবেন। এখন যদি আমরা থিম সেকশনে যাই, কিছু থিম দেখতে পাবো। তো একটি থিমটা ছাড়া বাকি যে দুইটা থিম আছে এই দুইটা আমরা ডিলিট করে দিই। শুধু শুধু সি প্যানেলের জায়গা নষ্ট হবে, এটা রাখার কোনো প্রয়োজন নাই। তো এখন আমাদের ওয়েবসাইটটা তৈরির জন্য একটা থিম প্রয়োজন হবে। আমরা প্রথমে বলে নিয়েছি যে আমরা WoodMart থিমটা ব্যবহার করব। তো WoodMart থিমটা আমার কাছে আছে, আমি এটা আপলোড করব এখন। Upload, choose file, WoodMart. Install নাওতে click করলে কিছুক্ষণ সময় নেবে এবং ফাইলটা আপলোড হয়ে ইনস্টল হয়ে যাবে থিমটি। আমাদের থিমটা ইনস্টল সাকসেসফুল হয়ে গেছে। আমরা এখন থিমটা অ্যাক্টিভ করে দিব। অ্যাক্টিভ করার পর কিছু অপশন আসবে, এটা আপনার কখনোই স্কিপ দিবেন না, এটাকে ফুলফিল কমপ্লিট করবেন। আমরা লেটস স্টার্টে ক্লিক করব, নেক্সট স্টেপ। এখান থেকে চাইল্ড থিমটা অবশ্যই ক্রিয়েট করে নেবেন, অথবা থিম যদি আপনারা ফিউচারে আপডেট দেন এবং আগের ডিজাইনে যদি কোনো কাস্টম কোড থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা রিমুভ হয়ে যাবে চাইল্ড থিম অ্যাক্টিভ না থাকলে। তাই আমরা অ্যাক্টিভ করে নিছি। এখান থেকে কোন বিল্ডার দিয়ে আপনারা এডিট করবেন সেটা সিলেক্ট করতে বলছে। ডাব্লিউপি বেকারি আছে আর এলিমেন্টর প্রো আছে, আমরা অবশ্যই এলিমেন্টর প্রো সিলেক্ট করব। তারপরে নেক্সট স্টেপ, এখানে কিছু প্লাগইন আসবে যেগুলো রিকোয়ার্ড প্লাগইন, এগুলো লাগবেই আপনার ওয়েবসাইটটি প্রপারলি হ্যান্ডেল করতে। সো এখান থেকে সবগুলো প্লাগইন আমরা ইনস্টল দিয়ে দিব। ইনস্টল অ্যান্ড অ্যাক্টিভ অলে ক্লিক করলে এটা অটোমেটিক ইনস্টল হয়ে অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা অপেক্ষা করি। দেখতেই পারছেন একটি একটি করে প্লাগইন ডাউনলোড হচ্ছে এবং ইনস্টল হচ্ছে। Plugin installation complete. এখন আমরা আবার নেক্সট স্টেপে ক্লিক করব।
এখান থেকে আমরা ডেমো ইম্পোর্ট করে আমরা ওয়েবসাইটটা তৈরি করব, তাহলে খুবই সহজে আপনারা ওয়েবসাইটটা তৈরি করতে পারবেন। পুরোপুরি কাস্টম বিল্ড যদি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ডেভেলপারের হেল্প লাগবে, অথবা আপনার নিজেকেই ওয়ার্ডপ্রেস প্রপারলি শিখতে হবে, তাছাড়া আপনারা কিন্তু তৈরি করতে পারবেন না। তাই এখান থেকে অবশ্যই একটা আমরা প্রি বিল্ড ওয়েবসাইট ইম্পোর্ট করে নিব, যাতে সহজে আমরা কাজটা কমপ্লিট করতে পারি। এখানে আছে অনেকগুলো টেমপ্লেট, আপনারা এগুলো লাইভ প্রিভিউতে ক্লিক করে দেখে নিতে পারেন কোনটা কেমন, যেটা আপনার পছন্দসই হবে সেটা অবশ্যই ইম্পোর্ট করবেন। আমি এখান থেকে একটু স্ক্রল ডাউন করে দেখি কি কি আছে। এই থিমটা সুন্দর আছে, তা আমরা এই ডেমোটাই ইম্পোর্ট করব। তো এখানে জাস্ট ইম্পোর্টে ক্লিক করবেন আর অপেক্ষা করবেন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হওয়া পর্যন্ত। এখন যদি আমরা সাইটটা ভিজিট করি তাহলে দেখবেন তেমন কোনো কিছুই আসবে না, জাস্ট কিছু ব্লগ সেকশন থেকে ব্লগ আসছে আর নামটা আসছে। ডেমোটা যখন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিটলি ইম্পোর্ট হয়ে যাবে তখন সাইটটা অটোমেটিক এটার মতো হয়ে যাবে। সরি মিস্টেক, মানে আমি যে ডেমোটা দেখাইছিলাম একটু আগে ওইটার মতো। আমরা অপেক্ষা করি। আমাদের ডেমোটা হান্ড্রেড পার্সেন্ট এখন ইম্পোর্ট হয়ে গেছে। এখন যদি আমরা প্রিভিউ করি ওয়েবসাইটটা, রিফ্রেশ দেই, দেখুন ওয়েবসাইটটা এমন হয়ে গেছে। তো এখানে ফুটার অংশ এবং প্রত্যেকটা সেকশনে খুব সুন্দরভাবে ইম্পোর্ট হয়েছে। নেক্সট দিব। তো ঠিক এভাবে খুব সহজে একটা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করা সম্ভব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি প্রত্যেকটা সেকশন কিভাবে আপনারা এডিট করতে পারবেন
সে ব্যাপারে জানব।